প্রচার হচ্ছে, মানে আমার প্রচার সুস্থভাবে হচ্ছে। এলাকায় যারা আছে তাদের প্রতি ধমকি ধামকা চলছে। প্রচারের যে সামগ্রী একটা জিনিসও রাখছে না।
আচ্ছা,
আপনারা মোটামুটি কোনো ফ্ল্যাক্স, আমাদের কোনো ফ্লেক্স আপনারা দেখতে পাবেন না। ফ্ল্যাগ লাগানোর আট ঘন্টার মধ্যে খুলে দিচ্ছে, আর ওই জায়গাটা খুলে সিপিএম এর ফ্ল্যাগ লাগিয়ে দিচ্ছে।
কি করছে এগুলো?
দেয়াল মোছা তো ছিল, কেয়ার করবে যাদের দুর্দশা হয়েছে তারা, যাদের দুর্দিন ঘনিয়ে আসছে তারা, আর কে করবে?
মানে কে, কোন দল?
যার হারার ভয় আছে হচ্ছে তৃণমূল, আবার কি
হ্যাঁ, বলছি কোথায় কোথায় পোস্টার ছিঁড়ে দেওয়া হচ্ছে,
সব জায়গায় গোটা কনস্টিটিউয়েন্সির মধ্যে, বিশেষ করে চারটে বিধানসভায় কোনো কিছু রাখতেই দিচ্ছে না। ভবানীপুর, রাসবিহারী, বালিগঞ্জ আর কসবা, এই চারটেতে কিছুই রাখতে দিচ্ছে না।
কি কি করছে,
সব প্রচারের কোনো সামগ্রী রাখছে না। পোস্টার খুলে দিচ্ছে, একটা স্টিকার যেটা লাগাতে অনেকক্ষণ লাগে, তুলতেও অনেকক্ষণ লাগে, সেই স্টিকারগুলো পর্যন্ত পাথর দিয়ে ঘষে নষ্ট করে দিচ্ছে, কোনো সামগ্রী রাখতে দিচ্ছে না।
কাদের বিরুদ্ধে, কাদের বিরুদ্ধে অভিযোগ?
যার দুর্দিন ঘনিয়ে আসছে, যে হারবে ভয়ে শঙ্কিত, তারা আবার করে।
দিদি আরেকটা ঘটনা,
এটা নিয়ে কি কোনো কমিশনে কোনো কিছু
ইসিকে জানাও,
হ্যাঁ, জানানো হয়েছে একবার, আমরা দেখছি তামাশাগুলো, মানুষকে দেখাচ্ছি।
দাবি প্রতিবাদ কিছু করবেন না?
প্রতিবাদ করেছি, প্রতিবাদ নিয়ে থানার মধ্যে বসে থেকেছি, পোস্টার না লাগাতে দেয় আমারা।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
যে যথাপূর্বং তথাপরম, পুলিশ দিয়েই পশ্চিমবঙ্গটা চলে। পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারটা পুলিশ প্রশাসনের উপরেই বেঁচে আছে, নিজেদের কোনো ক্যাডার নেই। একদিকে পুলিশ প্রশাসন, একদিকে প্রতীক জৈন টিম, এ দিয়ে পশ্চিমবঙ্গ তৃণমূলটা আছে।
গতকাল রাতের দিকে যেমনটা দেখা গেল যে সন্দেশখালীতে যেখানে মহিলারা বিক্ষোভ দেখাচ্ছেন, অভিযোগ যে পুলিশ লাঠিচার্জ করেছে, শারীরিক নিগ্রহ করেছে, এই ঘটনায় কি বলবেন মহিলাদের এই আন্দোলন?
আমি যে বললাম, পশ্চিমবঙ্গে পুলিশকে বাইরে রেখে তৃণমূল কংগ্রেস দশ ঘন্টা সংগঠন টেকাতে পারবে না। আপনারা দেখলেন যে সন্দেশখালিতে যে নোংরামিটা হয়েছিল ফেক ভিডিও নিয়ে, কে করেছে? বিজেপির তো কেউ করেনি, সিপিএমেরও কেউ করেনি, অন্য দলেরও কেউ করেনি। যে করেছে সেটা হচ্ছে সন্দেশখালির মা বোনেরা। আর সেখানে পুলিশকে গিয়ে পেটাতে হচ্ছে, মানে পুলিশি বর্বরতা, প্রশাসনিক বর্বরতা কোন পর্যায়ে পৌঁছেছে। এগুলো শেষের যখন দিন শুরু হয় তখন এগুলো হচ্ছে তার একটা লক্ষণ। সিপিএম জামানাতে এই লক্ষণগুলো শেষের দিকে হয়েছিল, এটা পতনের লক্ষণ।
দেখা যাচ্ছে মহিলারা কালকে রাত্রিবেলা রীতিমতো নাইট গার্ডের মতো তারা নিরাপত্তা দিচ্ছে একদম রাত্রিবেলা মহিলারা, তো সেই বিষয়টা কিভাবে দেখছে?
রাত্রবেলা।
কোনো জায়গায় পুলিশকে কি?
মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত সবটাই ভুলে গেছেন। নন্দীগ্রামের লড়াইয়ে বড় ভূমিকা মহিলাদের ছিল। ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিমবাংলা।